ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে চলে এসেছি, এটা হচ্ছে আজাদ মার্টে। আপনাদেরকে সুন্দর সুন্দর দোলনার কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আজাদ ভাইয়া। তো এই যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, এই দোলনাটা অনেক সুন্দর। এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার, এটা ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা। আমরা প্রথমে ছত্রিশ ইঞ্চি থেকে শুরু করবো।
ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা।
আমাদের কাছে কয়েকটা সাইজ আছে, ছাব্বিশ ইঞ্চি হয়, তিরিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চি হয়, চল্লিশ ইঞ্চি হয়, পঁয়তাল্লিশ ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, সেটা ছত্রিশ ইঞ্চি দোলনা।
তো এটা হলো চল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা হলো চল্লিশ ইঞ্চি।
এর চেয়ে বড় হয় কত? চল্লিশ ইঞ্চি। এই যে এই এই সাইজ হয় না?
হ্যাঁ, তো এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি সাইজ।
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি দোলনা,
ভিতরে একটা গদি থাকবে এবং দুই পাশে দুটো বালিশ থাকবে, সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে।
ছত্রিশ ইঞ্চি।
আর এগুলা
আচ্ছা, এখানে ফুল আর মশারি নিতে গেলে আলাদা সাতশো টাকা যোগ হবে।
সাতশো টাকা দিতে হবে। জি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে তৈরি কাজ। এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ। এটার ভিতরে প্রায় বারোটার মতো কালার আছে, আপনার কালারগুলো দেখে দেখে নিতে পারবেন যার যে কালারটা পছন্দ হয়। আর এগুলো সুতা প্রায় এক ইঞ্চি লম্বা হবে না। অনেক সুতা আছে আপনার টানলে অনেকটা লম্বা হয়ে যায়, এটা এক ইঞ্চি লম্বা হবে না।
আচ্ছা আচ্ছা
তো তারপরে এই যে
আচ্ছা, তো এছাড়া মশারি আর ফুল নিলে আলাদা সাতশো টাকা যোগ হবে, সেটা তো বলেই দিলাম।
সাতশো টাকা। তো এটার প্রাইসটা আমরা ভিডিওতে
এটার দামটা কিন্তু আপনারা পেজ থেকে যারা দেখছেন, চ্যানেল থেকে যারা দেখছেন, পেজ থেকে যারা দেখছেন তারা কিন্তু বলে দিবে।
ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা বলে দিব। আর অর্ডার করতে আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন,
আচ্ছা আচ্ছা, আপনারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারাও ভাইয়াদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া আপনাদেরকে জানিয়ে দিবে।
যোগাযোগ করবেন।
এটা দেখাই, একটু ঘোরাও, একটু ঘোরাও এদিকে।
তারপর যেটা দেখাবো এটাও ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা। এই যে এটাও ছত্রিশ ইঞ্চি সাইজের।
হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি আছে, চল্লিশ ইঞ্চিও আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, ছত্রিশ ইঞ্চির দাম কত পড়বে?
তো এটার ভিতরে এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে। আর এগুলো সম্পূর্ণ হাতে তৈরি কাজ। এই যে কাজগুলো দেখেন।
হ্যাঁ, প্রাইস হচ্ছে, প্রাইস আমরা ভিডিওতে বলবো।
তো প্রাইসটা আমরা ইয়াতে বলে দিব। জি জি।
আসলে প্রাইস বলার অভ্যাস তো, এর জন্য বারবার প্রাইসের কথা চলে আসে মুখে।
তারপরে যে এটার ভিতরে এই একটা কালার আমরা আমরা কালার ঝুলে রাখি।
ওইটা ওই সাইড থেকে আসো, ওই সাইড থেকে দেখো, ওই সাইড থেকে।
এই যে এটা হলো আপনার তিরিশ ইঞ্চি সাইজের, এটাও জামাই দোলনা বলে, তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা,
কালারটা দেখেন সম্পূর্ণ হাতে তৈরি কাজ। আর এগুলা রং রং উঠবে না, টানলে এক ইঞ্চি লম্বা হবে না।
আর এটার মধ্যে অ্যাস আর সিকল কিন্তু আমরা গিফট দিয়ে দিব।
ওটা হলো ফ্রি, অ্যাশ সিকল গদি বালি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে কালার তিরিশ ইঞ্চির ভিতরে, এটাও তিরিশ ইঞ্চি সাইজের।
তিরিশ ইঞ্চি সাইজের দাম কত সেটা জানতে হলে কিন্তু আপনারা ভাইয়ার ভিডিওটা দেখবেন।
মেসেঞ্জার ইমো বা হোয়াটসঅ্যাপে এসডি করলেই হবে।
হ্যাঁ,
তো এটার ভিতরে প্রায় বারোটার মতো কালার আছে, বারো তেরোটার মতো কালারগুলো দেখে নিতে হবে। আর অনেকে আছে অনেকে আছে আপনার গদি এগুলো পছন্দ হয় না, অন্য গদি অন্য কালার পছন্দ হয়, যার যে কালার ম্যাচিং করে ফেলে।
আচ্ছা, তিরিশ ইঞ্চি সাইজ। কন্ট্রাস্ট চাইলে কন্ট্রাস্ট নিতে পারবেন, আবার চাইলে ম্যাচিং চাইলে ম্যাচিং নিতে পারবেন।
তারপর এই একটা আছে ইয়েলো কালার ভিতরে, হলুদ কালার, এটা তিরিশ ইঞ্চি সাইজের দোলনা, তিরিশ ইঞ্চি।
এটা কত সাইজ? এটা তিরিশ ইঞ্চি সাইজের দোলনা,
আপনি চাইলে আলাদা মশারি নিতে পারবেন বা ফুল আলাদা এক্সট্রা নিতে পারবেন, সাতশো টাকা প্লাস হবে।
সাতশো টাকা যোগ হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এগুলো কিন্তু কট সুতা, এগুলো মোটেই কিন্তু ছিঁড়ে পড়ার কোনো সম্ভাবনা নাই।
তো এটাও তিরিশ ইঞ্চি, এগুলো অরিজিনাল কট সুতা। তো এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা। এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ হাতে তৈরি কাজ। আর পিছনের হাতের কাজগুলো দেখেন সম্পূর্ণ হাতে তৈরি। আর এগুলো রং উঠবে না, কালারও উঠবে না। আর দুই বছরের গ্যারান্টি দিয়ে দেবো, যদি দোলনা কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করে আপনি আবার অন্য একটা নিতে পারবেন দোলনা।
আচ্ছা,
এই যে ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে,
চাইলে ম্যাচিং পিলো নিতে পারবেন, চাইলে কিন্তু আপনার কন্ট্রাস্টও নিতে পারবেন।
চাইলে অন্য কালার চেঞ্জ করে দেওয়া যাবে। জি। তারপর
আচ্ছা, এখন দেখাচ্ছি সবচেয়ে প্রিমিয়াম যেটা।
সবচেয়ে বড় সাইজটা, এটা হলো আপনার চল্লিশ ইঞ্চি সাইজের, এটা হলো জামাই দোলনা বলে।
ইনশাআল্লাহ আমি কিন্তু এরকম একটা বাসায় নিব, যেন আমি নিজে দুলতে পারি।
এটা এটার ভিতরে না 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 এটার ভিতরে প্রায় তিন চারজন বসতে পারবে।
এই ছিঁড়ে আবার পড়বো নাকি? তিন চারজন মানে কি আমি মানহার বাবা মানহা বসতে পারবে?
হ্যাঁ, তিনজন একসাথে বসতে পারবে।
তিনজন বসা যাবে না?
আর এগুলা সুতা টানলে এক ইঞ্চি লম্বা হবে না।
এটা কিন্তু ফুল দিয়ে কিন্তু আপনারা চাইলে সাজিয়ে নিতে পারবেন।
চাইলে এভাবে সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত আসবে?
আর এটার প্রাইসটা আমরা বলে দিব ওই জায়গায়,
প্রাইস আমরা আপনাদেরকে মেসেঞ্জারে, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা জানিয়ে দেব।
যোগাযোগ করলে আমরা ওই জায়গায় বলে দিব। আর আমাদের কাছে আপনি চাইলে আপনি চাইলে খুচরো নিতে পারবেন, চাইলে পাইকারি নিতে পারবেন।
এখানে একটা আছে, এটা কত ইঞ্চি? কেউ যদি চান যে ডজন ধরে নিয়ে ব্যবসা করবেন সেটাও করতে পারবেন, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন।
জি, দুই দুই পিস তিন পিস যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন।
বিশেষ করে যারা রিসর্ট ডেকোরেশন করতে চান তারা কিন্তু রিসর্ট ডেকোরেশনের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন।
তো এটা হলো আপনার তো এটা হলো আপনার ছাব্বিশ ইঞ্চি।
রিসর্টে কিন্তু দেখবেন মেহমান বেড়ে যাবে তখন এগুলো ব্যবহার করলে।
জি, এটা হলো ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা বলে।
আচ্ছা,
এটার ভিতরে প্রায় বারোটার মতো কালার আছে, আপনার কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা জানিয়ে দিচ্ছি, আমাদের বোর্ডটা দেখিয়ে দিই, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই।
তো এই যে অর্ডার করতে চাইলে এই যে,
এটা হচ্ছে আজাদ মার্ট। আজাদ মার্ট আপনারা অ্যাড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন, আর কন্ট্যাক্ট নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার দাম জানতে পারবেন।
আর আমি আগেও বলে দিচ্ছি যে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, টাকা দিবেন।
প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।